সেনাবাহিনী কাওয়ার্ড, এটা খুব করে ছড়ানো হচ্ছে এবং এটা বিশেষ করে ছড়াচ্ছে যারা মেইন স্ট্রিম পলিটিশিয়ান না, ছোট ছোট দল, এদের অনেকেই ছড়াচ্ছে। মানুষের ভিতরে একটা তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে যে আমাদের সেনাবাহিনী কি আসলেই কাওয়ার্ড নাকি। আমি অনেক মিলিটারি এক্সপার্টের সাথে কথা বলে আমি নিশ্চিত হয়েছি যে বাংলাদেশ সেনাবাহিনীর একটা ডিভিশনই যথেষ্ট পুরো বাংলাদেশকে ঠান্ডা করে দেওয়ার জন্য। কিন্তু সেনাবাহিনী এই লেভেলের টলারেন্স দেখাচ্ছে যাতে সেনাবাহিনীকে আমরা অনেকেই, ইভেন আমিও মনে করেছিলাম যে একটা কাওয়ার্ড দল, কাওয়ার্ড বাহিনী, এরকম সেনাবাহিনী আমরা চেয়েছি। কিন্তু এটার পেছনে আরেকটা কারণ আছে। সেই কারণটা হচ্ছে সেনাবাহিনী যদি এখন টাফ হয়, সেনাবাহিনী যদি টাফ হয় তাহলে টাফ মূলত মূলত হতে হবে এনসিপি গংদের বিরুদ্ধে, এবং এই টাফ হতে গেলে এরপরে বিএনপির বিরুদ্ধে হতে হবে, কিন্তু মূলত এনসিপির বিরুদ্ধে যদি যায় তাহলে এনসিপি ছড়াবে যে এটা সেই শেখ হাসিনা সরকারের প্রেতাত্মা, মানে সেনাবাহিনীকে বিতর্কিত করে ফেলবে। তাই সেনাবাহিনী বিতর্কিত হতে চাচ্ছে না। এই জিনিসটা আপনাদেরকে প্রথম বুঝতে হবে যে সেনাবাহিনী কোনোভাবেই বিতর্কিত হতে চাচ্ছে না। কেন হতে চাচ্ছে না? একেবারে বিতর্কিত হতে চাচ্ছে না। কারণটা কি? কারণটা ভাইজান অন্য জায়গায়। কারণটা হচ্ছে সেনাবাহিনী ক্ষমতা নেবে। এই ব্যাপারে আমি মোটামুটি আমার অ্যাসেসমেন্ট মোটামুটি আমি নিশ্চিত, কারণ আমার অ্যাসেসমেন্ট সাধারণত ভুল হয় না। এখন পর্যন্ত আপনারা দেখেছেন আমার এখন পর্যন্ত আমার অ্যাসেসমেন্ট ভুল হয় না। দু একটা হতেও পারে, মানুষ হিসেবে হতেই পারে, কিন্তু এখন পর্যন্ত আমার জানা মতো অ্যাসেসমেন্ট ভুল হয় না। এবং সেনাবাহিনী ক্ষমতা নেওয়া ছাড়া কোনো উপায় নেই, কোনো উপায় নেই। কেন উপায় নেই? কারণ বর্তমানে যে সংবিধানের অবস্থা, এই সংবিধান না একটা বিপ্লবী সরকার, না এটা সাংবিধানিক সরকার। এই সরকারের কোনো তো আইনি বৈধতাও এখন পর্যন্ত নাই। আর নির্বাচন যদি হয়, সবাই বলছে যে বিএনপি একচ্ছত্র আধিপত্য বিস্তার করবে। একচ্ছত্র আধিপত্য যদি বিস্তার করে, যদি তারেক রহমান প্রধানমন্ত্রী হয়, অর্থাৎ জিয়া পরিবার যদি প্রধানমন্ত্রী হয়, তাহলে নিউট্রালি যদি চিন্তা করতে থাকি আমরা, চিন্তা করি আমরা, নিউট্রালি চিন্তা করলে দেশের আরেকটি অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি এবং বিএনপির সমর্থকরা, যারা দেশের জনসংখ্যা তিরিশ থেকে চল্লিশ শতাংশ, তারা নির্বাচন প্রক্রিয়ার বাইরে থাকবেন। সেটা মেনে নেওয়া যাবে না। কারণ দুই হাজার চব্বিশকে যদি আপনি সমর্থন করে থাকেন আমার মতো, কারণ হচ্ছে সেখানে গণতন্ত্র মারা গিয়েছিল এবং গণতান্ত্রিক প্রক্রিয়া মারা গেলে সেখানে অপশক্তির রাইজ হয়, এবং অপশক্তি ছিল এই মূলত এই জামাত, এনসিপি, হিজবুত তাহরিররা। কারণ সেখানে এটাই স্বাভাবিক, গণতন্ত্র মারা গেলে অপশক্তি রাইজ হবে। তাহলে যদি আওয়ামী লীগ নির্বাচন প্রক্রিয়ার বাইরে থাকে, বিএনপি তিন বছর টার্ম পুরো করতে পারবে না, কারণ আপনার আন্দোলনের একটি অংশ হতে হবে যে পরিবারতন্ত্রের অবসান। আপনি নিউট্রালি চিন্তা করতে গেলে পরিবারতন্ত্রের অবস্থান এবং কোনো নেতা যেন নিজের পরিবারের দোহাই দিয়ে, যে আমি অমুকের ছেলে, অমুকের বউ, অমুকের মা, এসব দোহাই দিয়ে যাতে দেশে আবার চিরস্থায়ী বন্দোবস্তের মতো বসে না যেতে পারে, এইটা যদি আপনি নিশ্চিত করতে না পারেন, যেভাবেই হোক দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের কোনো নৈতিক দাবি আর থাকবে না। তখন তারেক এসে যদি একই ঘটনা ঘটায়, এবং তারেক ঠান্ডা মাথার ডেঞ্জারাস মানুষ, একুশে আগস্ট সে ঘটিয়ে ঘটিয়েছিল, একুশে আগস্টের ভিতরে he was involved, whatever you say, এবং যে কিনা হাওয়া ভবন করেছিল। সেনাবাহিনী তারেকের মতো প্রশ্নবিদ্ধ মানুষকে প্রধানমন্ত্রী হতে দেবেন না, এই ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। এবং এর জন্য সেনাবাহিনী আপনারা টলারেন্সের এই লেভেল দেখছেন, এবং দুই হাজার চব্বিশের সবার যে স্যাক্রিফাইস যেভাবে দেখেন সেটা ধূলিসাৎ হয়ে যাবে। এই কারণেই যদি নির্বাচনটি হয় এবং পিআর পদ্ধতি যদি না মানে, তাহলে অবশ্যই একচ্ছত্র আধিপত্য বিস্তার করবে বিএনপি, এবং তখন আপনি বিএনপি ক্ষমতা থেকে সরাতে পারবেন না। আপনি কবে এনসিপি শক্তিশালী হবে, কবে জামাত কি করবে, এটা হবে না। এবং তখন হবে কি জানেন, ওরা বুঝবে যে আমরা তো ভোটে জিতবো না, এনসিপি জামাত ওরা ওদের অ্যালায়েন্স চরমনে ফরমনে ওরা বুঝবে যে আমরা তো পিআর পদ্ধতি না পেলে, পিআর পদ্ধতি পেয়েও তো লাভ হবে না, আলটিমেটলি তারা জনগণের কোনো মতেই সমর্থন যেহেতু পাবে না, আর যেহেতু আওয়ামী লীগ রাজনৈতিক প্রক্রিয়ার বাইরে, তখন আবার তারা এর আরেকটি গণ অভ্যুত্থানের চেষ্টা করবে আবার, এবং সেটাতে তারা সাকসেসফুল হবে খুব সহজেই। কারণ বিএনপির জনসমর্থন, আমার প্রিয় দল বিএনপির জনসমর্থন যতই থাকুক না কেন, বিএনপি আওয়ামী লীগ থেকে অর্গানাইজ দল কোনোদিনও ছিল না। বিএনপি ছিল মূলত ছাত্রদল নির্ভরশীল দল, উনিশশো নব্বই গণ অভ্যুত্থানে আমরা সেটা জানি। ছাত্রদল দুর্বল হয়ে যাওয়ার কারণেই বিএনপি কোনো মুভমেন্টে সাকসেসফুল হয়নি। অতএব আমার কথা হচ্ছে, বিএনপিকে তখন উপড়ে ফেলা খুব সহজ হবে। এখনই তো পিঙ্কু ইল্লু ওরা থ্রেট দেয় বিএনপিকে, পিঙ্কু তো ডাইরেক্ট থ্রেট দেয় যে মারামারি করতে যান না, পারবেন না। ব্যাপারটা বুঝতে পেরেছেন? তাই এই নির্বাচনটি আওয়ামী লীগকে রাজনৈতিক সিদ্ধান্তের বা প্রক্রিয়ার বাইরে রেখে নির্বাচনটি হলে নির্বাচনের ফল হবে ঘোড়ার ডিম। কিন্তু আপনি এনসিপি, বিএনপি, জামাত এই সকল চরমোনাই এসব এদেরকে আপনি ব্যালেন্স করে আওয়ামী লীগকে রাজনৈতিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে পারবেন না, এবং সেটা সে নির্বাচনটা আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্য হবে না। আলটিমেটলি আওয়ামী লীগ ফুলে ফেপে উঠবেই, এবং আওয়ামী লীগের মতো রাজনৈতিক দলকে কেউ ঠেকাতে পারবে না। It is impossible. Awami League will come back. Sheikh Hasina ততদিন বাঁচেন বা না বাঁচেন, শেখ হাসিনা আসেন বা না আসেন, আওয়ামী লীগের ভেতরে পরিশোধিত হবে, এবং না হলেও আওয়ামী লীগ ফিরে আসবেই রাজনীতিতে, অবধারিত। সেটা যে রূপেই আসুক, যেভাবেই আসুক, আওয়ামী লীগ will return.
তাই একমাত্র সেনাবাহিনীর পক্ষেই সম্ভব। আপনারা জানেন আমরা গণ অভ্যুত্থানের সঙ্গে যারা ছিলাম আমরা কোনো অবস্থায় সেনাবাহিনীর শাসন মেনে নেই না, মানব না। কিন্তু টেম্পোরারি বাংলাদেশের মতো পরিস্থিতিতে যেখানে একটি বিপ্লবী সরকারও নাই, এই পরিস্থিতিতে সেনাবাহিনী আসা ছাড়া কোনো উপায় নাই, কোনো উপায় নাই। আমি কোন রাস্তা দেখি, আমি দেখি। আমি আপনাদের বলেছিলাম ডিসেম্বর নির্বাচন হবে না, ফেব্রুয়ারিতেও হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন হোল্ড করতে পারবে না। নির্বাচন নির্বাচন হোল্ড করার জন্য যে পরিবেশ পরিস্থিতি, যে আইনি প্রক্রিয়া দরকার, কোনো কিছুই এখনো হবে না, হবেও না। এবং হলে ফলাফল আসবে না, যে কাঙ্ক্ষিত ফলাফল সেটা আসবে না। তাহলে এটা গেল নির্বাচন, গেল সেনাবাহিনী, সেনাবাহিনী কেন দেখেন আসেন এখন আজকে যেটা মেইন ইস্যু চলছে সেটা হচ্ছে অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে যে নোটিশ, সেটা ব্যাপারে আপনার সাথে আমি কথা বলেছি যে নোটিশের কোনো আগামাথা কিছুই ছিল না, কারণ এই নোটিশ নোটিশের যে স্ট্রাকচার হওয়া দরকার সেটা মেনটেন করা হয়নি, নোটিশ স্পেসিফিক ছিল না, তাই নোটিশটা হচ্ছে ননসেন্স। কিন্তু নোটিশটা মূলত দেওয়া হয়েছিল এনসিপি এবং জামাত এদেরকে খুশি করার জন্য। অ্যাডভোকেট ফজলুর রহমান, আপনারা জানেন আমি নিউট্রালে কথা বলার চেষ্টা করি। অ্যাডভোকেট ফজলুর রহমান উনি খালেদা জিয়ার উপদেষ্টা, ওনার যে সকল ওনার বিরুদ্ধে যে সকল সোকল্ড অ্যালিগেশনস গুলো, রিজভী ভাই উনি এগুলি স্পেসিফাই করেননি কেন? এগুলি স্পেসিফাই করলে যে আপনি অমুক দিন এই কথা বলেছেন, আপনি অমুক দিন ওখানে এই কথা বলেছেন, এইটা বিএনপির সংবিধানের বিরোধী, এটা বিএনপির প্রিন্সিপালের বিরুদ্ধে, এইভাবে নোটিশ না দিলে নোটিশ অ্যাকসেপ্টেবল না, এটা গার্বেজ। তাহলে এইটা যদি দিত তাহলে দেখতেন এনসিপি এক্সপোজ হয়ে যেত। এটা মূলত বিএনপির ভেতরে একটা ফাটল ধরানোর জন্য করা হয়েছে, কারণ তারেক রহমান সামনে আসবে না। তারেক রহমান আসার, আমি ভাই যে যত কথাই বলুক, আমি আসার কোনো কারণ মানে কোনো সম্ভাবনা দেখি না, আমি দেখি না, এখন বুঝে দেখি না। এখন যদি আসে দৈবক্রমে সেটা তো অনেক কিছু, কিন্তু তারেক রহমান আসবে না, কারণ সে নিজে জানে সে কি অপকর্ম করেছে এবং সেটা আর্মি তাকে ছাড়বে না। ইল্লু পিঙ্কু যে কারণে আসে না, ইল্লু পিঙ্কু দেশে আসবে না, কারণ আর্মি তাদেরকে কট করবে। তারা যতই ফাল পারো, যতই শরিয়া আইনের চিল্লাচিল্লি করুক, আসবে না। এখন আসেন আপনি যে এই যে নোটিশটা দিল, এই নোটিশে স্পেসিফিক্যালি আপনারা আমরা কি ধারণা করছি, হয়তো বা কি কারণে অ্যাডভোকেট ফজলুর রহমানকে দেওয়া হয়েছে, এটা আপনার ভেগ তো, নোটিশটা ভেগ, কিন্তু যে কারণে দেওয়া হতে পারে সেটা হচ্ছে উনি একাত্তরের পক্ষে কথা বলেন। তাহলে একাত্তরের পক্ষে কথা বলা এটা কি বিএনপির প্রিন্সিপালের বিরুদ্ধে? যদি একাত্তরের চেতনা প্রশ্নবিদ্ধ হয়, যদি স্বাধীনতা নিয়ে বিকৃত ইতিহাস ছড়ানো হয়, যদি মানে ভারত বিদ্বেষের নামে অতিরিক্ত পাকিস্তান প্রীতি বাড়ে এবং তার বিরুদ্ধে যদি কথা বলা হয়, যদি রাজাকারের বাচ্চারা তারা নিজেরা, এর ভিতরে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের প্যানেলের পদপ্রার্থী ছিল, সে আমাদের বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের বিরুদ্ধে কথা বলে এবং তাকে গাদ্দার বলে, এই যেই দল এগুলি প্রডিউস করে, প্যানেলের প্যানেল ক্যান্ডিডেট বানায়, তাদেরকে রাজাকারের বাচ্চা বলা এবং পুরো শিবিরকে, জামাতকে রাবা রাজাকারের বাচ্চা বলা, স্বাধীনতার বিরোধী বলা, এটা কি বিএনপির আদর্শের পরিপন্থী? বিএনপি যে এখন এনসি এখনো এনসিপি জামাতকে সহযোদ্ধা বলেই, এটা কি অন্যায় নয়? এখনো কি এনসিপি কে, জামাতকে বিএনপির সহযোদ্ধা বলা উচিত? ধরেন তর্কের খাতিরে ধরে নেন যে দুই হাজার চব্বিশে বিএনপি, জামাত, এনসিপি, হিজবুত তাহরির এরা একসাথে কাজ করেছে, তর্কের খাতিরে ধরে নেন একসাথে করেছে, যদিও আমি মনে করি না বিএনপি এদের সাথে মিলে করেছে, বা তর্কের খাতিরে ধরে নেন। এবং এনসিপি, জামাত এরা ফ্রন্টে ছিল, যদিও তখন নাম ছিল বৈষম্য বিরোধী, আসলে তারা বৈষম্য বিরোধী একটা অংশই তো এনসিপি হয়েছে। তাহলে ওরা যে আন্দোলনটা করছিল, ওই আন্দোলনটাকে অপশক্তি ছিল না? একটা আছে শেখ হাসিনার পতন আপনি চেয়েছেন, আমিও চেয়েছি, কারণ শেখ হাসিনার সময় গভর্নমেন্ট ইনস্টিটিউশন, ডেমোক্রেটিক ইনস্টিটিউশনগুলো ধ্বংস হয়ে গিয়েছিল। বিএনপি আসে না ইলেকশন, আর আর এখন আপনারা আসতে দিচ্ছেন না, আপনারা পার্থক্য আছে কিন্তু। তো যাই হোক, এনিওয়ে, তো শেখ হাসিনার ফলের পেছনে মূল চাবিকাঠি যারা, তারা তো অপশক্তি। আমি তো বললাম অপশক্তি রাইজ হয়েছে, অপশক্তি রাইজের মধ্যে শেখ হাসিনার ফল হয়েছে। শেখ হাসিনার ফলটা অবিসম্ভাবী ছিল, কোনো উপায় ছিল না। আলটিমেটলি গণতান্ত্রিক প্রক্রিয়া শেষ হয়ে গেলে বা স্থবির হয়ে গেলে, বিএনপির মতো একটা রাজনৈতিক দল না আসলে আলটিমেটলি সেই সরকারের আজ হোক কাল হোক পতন হবে। সে শেখ হাসিনার বয়স হওয়ার কারণে ন্যাচারাল প্রাকৃতিকভাবে মৃত্যু হলেও হতো, যেভাবে হলেও হতো, এবং হয়েছে, এবং বিভিন্ন সেক্টরে দলীয়করণ হয়েছে, এবং এই কারণে আলটিমেটলি শেখ হাসিনা সরকার পড়েছে। কিন্তু ফলটির নেতৃত্ব দিয়েছে অপশক্তি, এটা কি বললে দোষ হবে কেন? কারণ জামাত, এনসিপির নেতারা বর্তমানে যারা নাহিদ, আসিফ মাহমুদ, এরা তো অপশক্তি, হিজবুত তাহরির এরা তো অপশক্তি। যুদ্ধের সময় যদি মনে করেন যুদ্ধ চলছে, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলছে, ওই সময় কি ইউক্রেনিয়ানরা রাশিয়ান কোন কয়েকজন সোলজারকে মেরে তাদের পোশাক পরে রাশিয়ানদের বিরুদ্ধে যুদ্ধ করা মুনাফিকের মতো, এইটা কি কাপুরুষতা নয়? এটা কি অপশক্তি নয়? এটা কি আন্তর্জাতিক আইনে গ্রহণযোগ্য? যখন জিয়া রহমান চট্টগ্রাম দখল করেছিলেন, উনি পাকিস্তানি সেনাবাহিনীর সদস্যদেরকে হত্যা করে ধরে ওদের কাপড় পরে কি যুদ্ধ করেছিলেন? ওদের পোশাকটা পরে, যা পাকিস্তানি পোশাক পরে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করলাম, এটা কি উনি করেছিলেন? উনি তো করেন নাই, এটা বিএনপির আদর্শ না। কিন্তু ওরা তো এই গণঅভ্যুত্থানের পরে আমরা জানলাম, আগে না পরে জানলাম যে এরা, এই যে জামাতিরা, তারা আওয়ামী লীগ, ছাত্রলীগ সেজে ওদের ভিতরে ঢুকে ওদের ভিতরে তারা গণ মানে গন্ডগোল ঘটিয়েছে, মুনাফিকি করেছে, রাইট? তাহলে এটা কি অপশক্তি না? এই প্রক্রিয়াটা কি অপরাজনীতি না? কি এটা বলা কি অন্যায়? এবং এখন যখন জানা গেল যে তারা এই অপপ্রক্রিয়া গ্রহণ করেছিল, বিএনপি করেনি, ছাত্র দল কখনো ছাত্রলীগ সেজে আন্দোলন করেনি শেখ হাসিনার বিরুদ্ধে, তাহলে বিএনপির আন্দোলন এবং এনসিপির আন্দোলনের মধ্যে কি ফারাক সৃষ্টি করতে হবে না? উচিত না করাটা? এটা কি অন্যায়? এটা কি বিএনপির আদর্শের পরিপন্থী এই কথাটা বলা? বরঞ্চ বিএনপির তো বলা উচিত আরো বেশি যে আমরা ষোলো বছর সংগ্রাম করেছি, তোমরা ষোলো দিনে কি করলা? তোমরা অপশক্তি প্রয়োগ করেছো, অপশক্তি প্রয়োগ করা বিএনপির রাজনীতি নয়। সুতরাং তোমরা অপশক্তি, আমরা অপশক্তি না। এটাই তো মুক্তিযুদ্ধের আদর্শ হওয়া উচিত, এটাই তো জিয়া রহমানের আদর্শ। নাকি জিয়া রহমানের আদর্শ অপশক্তি যারা তাদের সঙ্গে রাজনীতি করা, এটাই, তাদেরকে সহযোদ্ধা ডাকা, এটাই অপশক্তি।
কি বলেন, উত্তর দেন। দেখেন, বিএনপিকে চাপ দেওয়া হয়, অমুককে বহিষ্কার করো, অমুক দিকে এটা করো, রুমিন ফারহানা করো, ওরে করো, ওরে করো, রাইট? এরা চাপ দেয় বিএনপিকে, আর বিএনপি হ্যাঁ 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 করে, মানে ভাই ইলেকশনটা দেয় না এরকম। কিন্তু ওদের ভিতরে যে সকল শয়তানগুলি আছে, আসিফ মাহমুদ, ওর অস্ত্র কেলেঙ্কারি হলো, ওর বাপ একটা বদমাশ গুন্ডা, ওদেরকে আসিফ মাহমুদকে কি বহিষ্কার করা হয়েছে? কারণ দর্শন দেখানো হয়েছে? বলেন। আসিফ মাহমুদের ব্যাপারে ডক্টর ইউনূসকে একটা কথা বলেছে? নাহিদ, নাহিদের বাপ একটা বদমাশ, বাচ্চা মেয়ের গায়ে হাত দেয় না, নাহিদ কি একটা কথা বলেছে বাপের বিরুদ্ধে? নাহিদকে কি একটা নোটিশ দেখানো হয়েছে যে আপনার কারণে আমাদের ইজ্জত নষ্ট হচ্ছে, আপনি কথা বলেন না কেন? বলেছে? বলে নাই। তো বিএনপির ভিতরে ফাটল ধরানো হচ্ছে। আমি বলবো এই কারণেই, আমি বলেছি, গতকালও বলেছি, সালাউদ্দিন ভাই, মির্জা আব্বাস, দুদু ভাই, সোহেল ভাই, ওনাদের উচিত হবে বিএনপির হাল ধরে রাখা এবং তারেককে অফ করা বা খালেদা জিয়াকে অফ করে দেওয়া। খালেদা জিয়া ওনার ছেলের ব্যাপারে উনি অন্ধ, she is blind, বয়স হয়ে গেছে, উনি কি বলেন না করেন জানি না, বয়স হয়ে গেছে এবং ওনার মতকে পাত্তা দেওয়ার দরকার নাই। আমি কোনো মতেই মানতে রাজি না যে তারেকের চাইতে কোনো অংশে, তারেকের চাইতে দশ গুণে স্মার্ট সালাউদ্দিন ভাই না, মির্জা আব্বাস না, ফখরুল ভাই না, ফখরুল স্যার না, আমি কোনো মতেই মানতে রাজি না। যদিও ফখরুল, মির্জা ফখরুল উনি এবং রিজভী ওনারা দুজন বেশি একটু তারেক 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 করে, এটা ওনাদের যাই হোক এনিওয়ে, তো ওনাদের কথা বাদ দেন, মির্জা ফখরুল আমার এত পাত্তা দেওয়ার দরকার নেই, ভদ্রলোক আপনি অফ থাকেন, আপনি হয়নি কোনদিন কিছু হবেও না। তো দুদু ভাই, সোহেল ভাই, অ্যানি, আমার বন্ধু Annie, they should should come forward, পারলে নিরু ভাইকে নিয়ে আসেন রাজনীতিতে, বিএনপিকে চাঙ্গা করেন এবং আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরে নিয়ে আসেন। এগুলি বলা কি অন্যায় নাকি? বঙ্গবন্ধুর সমালোচনা করেন, কিন্তু বঙ্গবন্ধুর গ্রেটনেস বলা কি মানে বিএনপি রাজনীতির বিরুদ্ধে নাকি? দুই হাজার চব্বিশে রাজাকারের পোলাপানরা ফ্রন্ট লাইনে ছিল, এটা তো আমরা এখন প্রমাণ পেয়েছি, এটা কি বলা অন্যায়? শিবির এর প্যানেলের প্রার্থী আমাদের মতিউর মতিউর রহমানকে, বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে অপমান করে, তাহলে এরা অপশক্তি, এটা বললে কি অন্যায়? বত্রিশ নম্বর ভাঙা হয়েছে, এটা অন্যায় হয়েছে, এটা বিএনপি স্পষ্ট করে বলাটা কি বিএনপি উচিত না? আরে ভাই, আপনি বঙ্গবন্ধুকে অপছন্দ করেন, doesn't matter, part of history, part of history. পৃথিবীতে কত ইতিহাস, কত সরকার পরিবর্তন হয়েছে, হিস্ট্রিকে আপনি মানে ধ্বংস করবেন, হিস্ট্রিক্যাল সাইটগুলিকে আপনি ধ্বংস করবেন, এটা বলা কি অন্যায় বলেন? এবং হ্যাঁ, আপনি বলতে পারেন আওয়ামী লীগের অনেক দোষ আছে। আওয়ামী লীগ এখন দেখলাম যে ভাসানীর প্রতি বঙ্গবন্ধু যে শ্রদ্ধা, এ ব্যাপারে অনেক প্রচার করা হচ্ছে এখন, কিন্তু তখন করেন, এতদিন করেন না কেন? যে বিএনপি আপনার ভাসানীকে যোগ্য মর্যাদা দেন নাই, সোহরাওয়ার্দীর কথা স্মরণ করেন নাই, শেরে বাংলার কথা স্মরণ করেন নাই, এম এ ওসমানের কথা স্মরণ করেন নাই, জিয়াকে অপমান করেছে আওয়ামী লীগ, ইয়েস করেছে, এটা অন্যায় হয়েছে, এগুলো স্বীকার করলেই তো হয়, স্বীকার করে মুভ অন।
বলা হয়েছে কোথাকার অখ্যাত সেক্টর কমান্ডার জিয়াউর রহমান হচ্ছে বঙ্গবন্ধুর খুনি, জিয়াউর রহমান এটা, জিয়াউর রহমান ওইটা, মানুষ খায় নাই তো এগুলো। এতে করে গণতন্ত্রের ক্ষতি হয়েছে, এই অপশক্তির রাইজ হয়েছে। আত্মসমালোচনা করে মুভ অন, এগুলি বলা তো উচিত। হাতে গোনা আমরা কয়েকজন মানুষ বলছি কথা। প্রথম আমি শুরু করেছি, এখন অনেকে যোগ দিয়েছে, বুঝলেন? দেখেন সময় কি হয়েছে। আমি যা যে কা বলছি তা সবই করবে, তারেক আসবে না, তারেক আসলেও রাজনীতিতে সে কোথায় পাবে না। দেখেন দেখেন কি।